So hey guys, I am crazy.
I am also crazy.
এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি আমার নিজের স্কুল লাইফ, ছোটোবেলার বান্ধবী, একদম ছোটোবেলা আমরা সবসময় একসঙ্গে কাটিয়েছি। আমার ছোটোবেলার বান্ধবী, স্কুল লাইফে একসাথে ছিলাম সবসময়। তো তার আজকে বিয়ে। বলছে 10-এর জায়গায় 20 দিতে হবে যদি সব মেয়েরা মেকআপ ধুয়ে আসে। আর তার বিয়ে হচ্ছে তার প্রায় অনেক বছরের ভালোবাসা, 7-8 বছর তো হবে মিনিমাম। তাদের আজকে বিয়ে, তো তাই জন্য দুজন মিলে যাচ্ছি তাদের বিয়ে বাড়িতে। আর অনেক বন্ধু যাবে, অনেকে আসবে। ম্যাডাম এদিকে রেডি, দেখো ম্যাডামকে, ম্যাডাম পুরো রেডি আর আমিও পুরো রেডি, দুজন মিলে রেডি। এখন যাবো আমরা বিয়ে বাড়ি, একটা গেস্ট হাউসে বিয়ে হবে, অনেকেই যাচ্ছি, সবাই রেডি। চলো যাই এবং কতটা এনজয় করতে পারি দেখানো যাবে। দুজন রেডি। ম্যাডাম কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দেবে। আর আমাকে তো জানি আমি ভালো লাগছে, আমাকে মোটামুটি ঠিকঠাকই লাগছে মনে হচ্ছে।
আমাকে পুরো খারাপ লাগছে আমি জানি।
তো ভিডিওটা স্টার্ট করি আর চলো দেখতে গেছি ভিডিওটা। বউ উল্টাতে কি করে না, ও কি করবে এখানে? এখন ফটোশ্যুট করছি, ফটোশ্যুট, গরিবের ফটোশ্যুট চলছে।
मुझसे रूठ के मत जाना।
ঝিলকের জামা মোর বোন পরে আছে আর বোনের জামা টিয়া পরে আসছে। একটা জামা সব উল্টো পাল্টা পরে, ছি ছি ছি। ঝিলকের জামা পরে চলে আসছে, লজ্জাও নেই। আর তার বোন তার হচ্ছে রিয়ার জামা পরে আসছে। ঝিলিকের পূর্ণা ড্রেস রিয়া পরে আসছে, রিয়ার পূর্ণা ড্রেস টিয়া পরে আসছে, যে পদ। আর এ বোন সে 5 বছর এই ড্রেসটাই পরে রে, সব পূর্ণা ড্রেসকে পুড়ে পুড়ে চলেছে, লজ্জাও নেই। ছি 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 ননি ছি।
गजब बेइज्जती है।
বল বল বল, কি বলো কি বল?
একবার হলেও ঠিক আছে, বারবার বললাম পালিয়ে গেছি।
এটা ঝিলিকের মা পড়ছে, তার বাবা পড়ছে, মা পড়ছে, তার বাবা পড়ছে, ঝিলিক পড়ছে।
আমি হলে কফিটা খাইতে নিয়ে রেখে চলে গেছি।
ছি ছি ছি, এটা লজ্জাও নেই। ওই রিয়া আবার টিফিন গাড়ি নিয়ে আসে। এ বাবা,
ঠিক ঠিক আছে, ঠিক ঠিক।
ওহো,
মেকআপ ধুয়ে আইলে 10-এর জায়গায় 20 দিবে মিলন।
कैसा लगा मेरा मजाक?
ওই মোর পিছিয়ে থাকতে ভরসা, মোর পিছিয়ে গেলে কিছু বলবি নি।
ঢুকতে পারিনি, মেয়ে আছে। ওই পাশের রুম খালি আছে।
মোর পিছিয়ে দুধে আলতা। কি বলছিল বল একবার? বলছে 10-এর জায়গায় 20 দিতে হবে যদি সব মেয়েরা মেকআপ ধুয়ে আসে।
ওই কারা কারা টাকা চাইছিল একটু দেখি। 10-এর জায়গায় মিলন 20 দিবে। যারা যারা টাকা চাইছিল মেকআপ ধুইতে হবে।
ও
তুই যাবি কেন? লাগবে কেন?
এই বাচ্চারা থবড়া খারাপ, এর বিয়েতে যে কবে খাবো, এর বিয়েতে খেতে হবে নি, কারণ একে তো বিয়েই হবে না। ভেটকি মাছের কাটলেট আছে, ওই শুনো, ওই কালে ঘলে চমড়ি খাবো। ওই ভেটকি মাছের কাটলেট 3-4 লেলিবি, কালে চমড়ি। আজকের মেনু এটা হচ্ছে আজকের মেনু। এটা স্কুল লাইফের ভালোবাসা। এই ছবিটা আমি আর ওর দুজন ঘুরতে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, আমি আমার মোবাইলে তুলে দিয়েছিলাম সেই ছবিটা এখন এখানে কার্ডে ছাপা হয়েছে। শান্তনু দিদির বিয়েতে গিয়েছিলাম, ঠিক আছে, মিলন আমি এখানে ছবিটা রেস্টুরেন্টে খেতে গেছিলাম, সেই ছবিটা দিয়েছে কার্ডে। ওই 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 শিবা শিবা এই চিকচিটা ঘরে পেয়ে যাবো। ওই দেখ শিবা, 4 পিস লেগে খেতে পারলে 80 টাকা পিস আছে কাটলেটের দাম। ওই বিল্লা আছে, ওই বিল্লা আছে, বিল্লাকে বলবি এসে দিতে। কাটলেট দিয়েছে, ফিশ কাটলেট। ফিশ কাটলেট যদি ঘর নিতে পারি এক পিসে 80 টাকা, 5-6 পিস নিলে গিফটের টাকা উঠে যাবে। এই আসছে ফিশ মাছের ফিশ কাটলেট। শিবু লিচু ভাই দুটো দে, আরেকটা দে। আমাদের ফ্রেন্ড সার্কেলে একজন আবার হাই রে বিয়ে হলো কেন, আমি যে কটা বলবো ঠিক আছে, দুটো জায়গায় তিনটা দিয়েছি, বলে পেটি আইসক্রিম লাগবে। কি মেয়ে শুধু আইসক্রিম খাবে।
আইসক্রিম আমার একটু কিছু লজ্জা নেই, কিন্তু কোনো
দেখ 2 পিসের জায়গায় 3 পিস আমি নিজে খাইনি, বলে আইসক্রিম খাবে। পেটুক মেয়েছি, পেটি লাগবে, এক পেটি লাগবে।
পেটি পেটি যাবে, পেটি পেটি।
তো আজকে একটা বন্ধুর বিয়ে কমপ্লিট, তারও সেই একটা গান আছে নি, হায় রে বিয়ে হলো কেন, সেম অবস্থা হয়ে গেছে। আর ওদিকে সিরুপদা, ওরও কদিন পর সেম জিনিস হবে, ও সেই লাইনটাই করবে।
তোর মাথা খারাপ।
এই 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 তো ভিডিওটা কেমন লাগলো বলে দিবে। আজকে তো ভাই যাচ্ছ না দিন
অন্য কোনো ক্রেজি ভিডিওর সাথে।
সাথে, চলো টোটা, বাই বাই।